ওয়াজের ওয়াজ, গানের গান, নাচের নাচ, ফালর ফাল, সবটা চলে। তার একটা বলিস যে এইটারে কয় 3 in 1, মাতুন না বা 4 in 1, একের ভিতর চার, একের ভিতর তিন, একের ভিতর সব। ওয়াজের নামে সবটা চলে। এমন গান ওয়াজে শোনা যায়, শয়তানে দেখিয়া লাড়া দেয়, মামু তুই তো আমার তো আরো আগে মাতুন না দেখি না বেজার হইরা, বেজার হইলেও কিচ্ছু করার নাই, কারণ জানাই কইয়া যদি কোনো বাবার বেটার শক্তি থাকে আমার প্রতিবাদ হবে। চাচার রাইত ঘুম নাই, চাচা রাইত 13টা পর্যন্ত গড়ে আর বাইরে খালি চক্কর। চাচিয়ে যেখান কি তৈল খাও না উতো না কিতাব আবার খালি চক্কর, মাতিস না গো জানোর জ্বালায় ভাল লাগে না। অনিকান বাংতো পাররা না, হিগুরে বাটাইছিলা টাকা 30 লাখ দিয়া কোন 12টা বাজাইছে মাতই না। তো বোঝা গেল টেকাত শান্তি আছে তো, মাত্তা না টেকাত শান্তি আছে জি না। ঘরের বাইরে যেটা গাছতনে পাতলাতা পড়ে, এটা শুকনা পাতা পড়ে, রাত্রিবেলা শিয়ালে আটে, বিলাইয়ে আটে, উন্দুরে আটে, নেউলে আটে, বিভিন্ন জাতের প্রাণী আটে। আধা রাত 3টার সময় চাচা চিন্তা করা টেকা কোনবা লাগাইতা শোনা কিতা করতা ওটা হিসাব মিলাইরা আর একটা উনেন গরের বারে দি খারাত্তি গরাত্তি ডাক দিছে। চাচাই মনে করছেন বলে খেগে হিংকু দিয়া খাম লইতো করিয়াই গুমর 12টা বাজাই দিছে। মাতই না বাঁচাও তো এই মনে করে শান্তি, মাত্তা না এন খুব শান্তি জি না, এই শান্তি না। এটা যারা বন্দেগি করে তারে কয় বান্দা। বুঝিয়া তাহলে জবাব দেখা, বন্দা খারাপ? যারা আল্লাহর বন্দেগি করে তারে কয় বান্দা। আমরা হইলাম বান্দা, আমরার মালিক হইলাম মাবুদ। জি, আমরা হইলাম আব, আমরার মালিক হইলা মাবুদ আল্লাহ। ওলা নাই বাসাও, আমরা রেইন হইলা আল্লাহ, আমরার মালিক খালিক, আমরা হইলা তান গুলাম, আমরা তান বান্দা। তবে আমরা সব বান্দা হইতে পারি না, কিছু কিছু বান্দার নাম লইয়া বেন্দাও হয়ে যাই, বেজার হইনা জান। কিছু মানুষ বান্দার নাম লইয়া আমরা কি তৈ যাই, আল্লাহর বাস্তে শেষ করে হয় আবার নয়া করে ফিটিং করি। হায় যে ভাই এই রাস্তাত আছে বা আশা কর্ম বই গেলে খুশি।
ইয়ার ফাতারে চোখ যাইতে না ভাই, কিছু মারতে পারবে, কারণ এগুলা তো ওনার আকর্ষণ থাকার কথা নাই। আজকাল তো সব বাজারের রং রঙে বাজার পাইছে, মাতই না? যে বাজারও লিয়া যাইলেও ওয়াজ বার হইছে, ওয়াজর ওয়াজ, গানর গান, নাচর নাচ। না অন্যায় কইছি ভাই? ওয়াজের ওয়াজ, গানর গান, নাচের নাচ, ফালর ফাল, সব আসলে। তার একটা বলিস যে এইটারে কয় 3 in 1, মাতই না? বা 4 in 1, একের ভিতর চার, একের ভিতর তিন, একের ভিতর সব। ওয়াজের নামে সব আছে। এমন গান ওয়াজে শোনা যায়, শয়তানে দেখিয়া লাড়া দেয়, মামু তুই তো আমার তো আরো আগে মাতুই না দেখি না বেজার হইরা, বেজার হইলেও কিচ্ছু করার নাই, কারণ জানাই কইয়া যদি কোনো বাবার বেটার শক্তি থাকে আমার প্রতিবাদ হইল। ইলাও গান বার হইছে ওয়াজের মঞ্চ, যে তা গান শুনলে শয়তানে কয় রে মামু তুই তো আমার তো আরো আগে হইছিস। মাতুই না ঠিক নেই? এদের খুব সতর্ক, খুব সতর্ক। আমরা হিসাব যুবক ভাই এন্তরে কইয়ার বা পারলে বই যা শোনা ভাই এনু বড় আশা করি আমি যুবকলের উদ্দেশ্যে কালামে পাকর একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আল্লাহ তৌফিক দিতে হোক। সম্মানিত হাজিরিন, পরওয়ারদিগারে আলমে বড় মায়া করছেন, আমরা এই জমিনে ইবাদতির লাগি পাঠাইছেন। দয়া করে কক্ষা কিতার লাগি পাঠাইছেন? অন্য আলিম সাহেব সকল আছেন জিকাক্কা ইবাদতি হইতে গিয়া আল্লাহ ইল্লা শব্দ ব্যবহার করছেন, মাতই না? তার মানুষের ইবাদতির বাদ আগে ইল্লা শব্দ ব্যবহার করছে। ইল্লা মানে একমাত্র, অবশ্যই, কেবলমাত্র। কিতার লাগি? লিয়াবুদুন আও লিয়ারিফুন, আমার ইবাদতি, আমার দাসত্ব, আমার গুলামি কেবলমাত্র আমার গুলামির লাগে পাঠাইছে। সুবহানাল্লাহ। ইনো উলামা হযরত আছেন জিকাপ্পা, এর ভিতরে আল্লাহ আল চাষের কথা রাখছেন না, দোকানদারিও রাখছেন না, রাজনীতিও রাখছেন না, পেটনীতিও নাই, দুনিয়ার কিচ্ছু নাই। আবার কমিটির ভাই নাই নো সেগুন তোর গলাত বেশি শক্তি হয়েছে, কোন আল্লাহ হস্ত ভাই দিয়ে আইতো, হায় হায় হে বারা আরো ওয়াজ লাগাই দিছে। আফসুস। শোনা ভাই এই নো আইও আল্লাহর দইন শয়তানে বেড়া লাগাই এই নো দরবার খান লাগাই না কোনো আয় লইয়া। ইস সময় তো হাজিরি না, আমি কেন কই না, না আইলে যাইতো কি, তবে ওখান কইনি ভাই মাহফিলও দিব না এখন তো একটু আপনার পরিসরে আপনি যাক, আমরা যারা বইছি এরা ডিস্টার্ব খান দিও না, ঠিক না? এই দাবি আমরা করতাম পারি না। আশা করি আইব আইব।
আল্লাহ তো এমনভাবে এই বিষয়টারে কাট আপ দিছেন, এমনভাবে সেট আপ দিছেন যে আমি বান্দারে জমিনে ফাটাইছি কেবল আমার এবাদত। এমন প্রশ্ন আইবা, আল্লাহ যেন ফাটাইলা শুধু এবাদতির লাগিতে আমি আল বাই কি, আমি জাল বাই কি, আমি দোকানদারি করি কি, আমি ব্যবসায়ী করি কি, আমি সংসার কি, আমার সমাজ কি, আমার রাজনীতি কি, আমার পেটনীতি কি, সবটা তো আর কথা নাই। কারণ যেহেতু ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র এবাদতি, লেতে এইখানে বাঙ্গিয়া দিবার লাগি আল্লাহ সর্বকালের সর্বযুগের সর্বদিক্তনে সর্বশ্রেষ্ঠ মহানবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ ফাটাইয়া এই বিষয়টারে এমনভাবে লাইন লাগাইয়া, এমনভাবে সেট আপ করিয়া, এমনভাবে সেটিং করিয়া দিছেন, আমার হাবিব আমি আল্লাহ জানাইয়া দিলাম, যদি আমার বান্দা হলে আপনার অনুসরণ করে, আপনি নবীরে যদি মানিয়া চলে, আপনার পথে যদি চলে, আপনার তরিকা যদি চলে, আপনার নিয়ম যদি মানিয়া চলিতে পারে, আমি আল্লাহ জানাইয়া দিলাম আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আপনি রসুলের এতেয়াত করছে না, আমি আল্লাহর গুলামি করি লাইছি। বড় করে কইনা সুবহানাল্লাহ। এখন হিসাব করলে দেখা যাইব ক্ষেত কামারও ইবাদত, অতকা সব ক্ষেত কামারও, দোকানদারিও, ইমামতি করাও, চাকরি করাও, সংসার চালানিও, যে সেক্টর যাইবা, যে সেক্টর যাইবা, একটা যদি নবীর তরিকা মতো আল্লাহর হুকুম মতো করিয়া তখন একটা বড় করে হোক সুবহানাল্লাহ, বড় করে হোক সুবহানাল্লাহ। ভাই চা আনিস না, আগে না করবি শোনা ভাই, আমি চা খাই না, আমার চাও লাগতো না, পানিও লাগতো না, শরবতও লাগতো না, কিচ্ছু না। আমার মুরব্বী হলে তো খাওয়া হতো। সম্মানিত হাজিরিন, পরওয়ারদিগারে আলমে বড় মায়া করছেন যে এই জমিন আমরা রে তার গুলাম বানাইয়া দুনিয়ায় ফাটাইছেন। আর এই গুলাম হইয়া দুনিয়ায় আওয়ার কারণে আমরা লাগি একটা কঠিন তনে কঠিন পরীক্ষা সামনে কাজ করে। আর এই পরীক্ষার সারমর্মরে তুলিয়া আনতে হইলে আমি যেখান দিয়ে শুরু করছি যে প্রত্যেকটা মানুষের জীবনের শেষ প্রান্তে গিয়া সফলতা একটা বিষয় কাজ করে। আমার মাত বুঝেন নি স্যার? মানুষের জীবনে সফলতা এবং বিফলতা দুইটা জিনিস আছে নি না নাই? দয়া করে হোক, আছে নি না নাই? হোক আপনার জীবনে সফল হইয়া আপনি দুনিয়ায় তুলে যাইবা, না হয় আপনার জীবনে আপনি বিফল হইয়া দুনিয়ায় তুলে যাইবা, ঠিক নি ভাই? এখন যদি আপনি অন্য ধর্মাবলম্বী মানুষ হন, অন্য ধর্ম বলতে কোন ধর্ম?
ইসলাম ছাড়া যদি অন্য কোনো ধর্মের মানুষ আপনি হইন, আল্লাহ মাফ করুন, তাইলে আপনার দৃষ্টিতে আপনি হয়তো বহুত বালা, আপনার ধর্ম বালা, আপনার কিতাব বালা, আপনার সবটা বালা, আপনি মনে করেন দুনিয়ায় তো সফল, পরকালে সফল। জি না, আমার কাছে যদি একটাই কথা মিলাই তুকাইয়া, তাইলে দেখবো আমি প্রত্যেক দিন প্রতিদিন আমি কমসে কম 5 বার অজু করতে সময় আমি এক দোয়া পড়ি, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলাম নূরুন ওয়াল কুফরু জুলুমাত। ইসলামই একমাত্র সত্য, ইসলামই একমাত্র আলোকিত, আর কুফুরি বলতে একটু হইল মিথ্যা, কুফুরি বলতে একটু হইল অন্ধকার। ঠিক নি না ঠিক না? দূরে হোক, ঠিক নি না ঠিক না? অতএব আপনি এইখান মনে করিয়াও সফল হইতে পারতা নাই। সফল হইতে হইলে যে জিনিসের দরকার, একমাত্র আল্লাহ মায়া করিয়া তান হাবিবর উম্মতরে এই সবগুলা জিনিস দান করি লইছে। বড় করে হোক সুবহানাল্লাহ। আমরা আল্লাহ খান কিছু মানুষে মনে করতে পারেন ধন সম্পদ হইছে ও মানুষ সফল হয়ে গেছে, এই মানুষের গাড়ি আছে, বাড়ি আছে, বিল্ডিং আছে, বিভিন্ন জাতের গাড়ি আছে, বিভিন্ন জাতের ব্যবসা বাণিজ্য আছে, কোটিপতি মিলিয়নপতি বনি গেছে, অথবা কোনো সম্মানী চেয়ারও গিয়া বই গেছে, মানুষটা মনে হয় সফল হয়ে গেছে। না গো ভাই, একটার নাম প্রকৃত সফলতা নাই। কারণ প্রকৃত সফল যে বনছে হে দুনিয়া এবং আখেরাত দুই জগৎ মিলাইয়া সফল হয়েছে। কথা ঠিক নেই সাহেব? দুনিয়া এবং দুনিয়া এবং আখেরাত, খালি দুনিয়াতেই সফল হওয়া যাইতো নাই। এটা আমরা আল্লাহ আমরা রে দোয়া শিখাইতে সময় বড় সুন্দর দোয়া শিখাইছেন। আল্লাহ আমরা দোয়া করতে সময় কিলা দোয়া করতাম, আল্লাহ বড় লাইন ধরাইয়া দিছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। মাশাআল্লাহ, হোক রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। ও আমার প্রতিপালক, তুমি আমারে দান করো, দুনিয়ার যত বালাই আছে ওগুলো আমারে দান করো। বড় করে হোক সুবহানাল্লাহ। এখন দুনিয়ার বালাই কিতা বিল্ডিং পাইছেন ওখান দুনিয়ার বালাই? জি না। জানো যদি শান্তি না থাকে তে বিল্ডিং কে শান্তি দিব তো। বহুত মানুষ আছে কোটি কোটি টাকার মালিক, কিন্তু ঠিক মতো ঘুমাইতে পারেনি। জানি না আপনারা মানবা কিনা। বহুত মানুষ কোটি কোটি টাকা ব্যাংক কত আছে বেটার নিজের জানা নাই, কিন্তু চাচার রাইত ঘুম নাই। দুপুর 1টা 12টার সময় পাঠাইছিল টাকা 20 লাখ দিয়া, তান ঘরের এক বেটারে বলে ওগুন ব্যাংক জমা দিয়া আমার কাছে রিসিট লইয়া আইস, জমা দিলে কি না আমারে ফোন this.
হে 20 লাখ টাকা লিয়া গেছে দুপুর 1:30টার সময়, এখন বাজি গেছে রাত 9:30, এখনো ফোনও দিছে না, ফোনও মিলেরও না, ফোন বন্ধ করে লিছে, টেকাও নাই, হেও নাই, ফোনও নাই। চাচা রাত 13টা পর্যন্ত গড়ে আর বাইরে খালি চক্কর। চাচিয়ে যেখান কি তৈল খাও না উতো না কিতাব আবার খালি চক্কর, মাতিস না গো জানোর জ্বালায় ভাল লাগে না। অনিকান বাংতো পাররা না, ঘুরে বাটাইছিলা টেকা 30 লাখ দিয়া কোন 12টা বাজাইছে মাতই না। তো বোঝা গেল টেকাত শান্তি আছে তো, মাত্তা না টেকাত শান্তি আছে? জি না, জি না, তাই খুব পেরেশানিতে আছে। আরো বহুত বেটা আছে, নগদ টাকা 2 4 5 10 লাখ গরু আছে, সোনা গয়না আরো 2 4 5 10 20 তোলা আছে। এর মাঝে এখনকার যে দিন, ই দিন হইল আগুন মাইয়া দিন, ই দিন হইল শুকনার দিন। ঘরের বাইরে যেটা গাছতনে পাতলাতা পড়ে, ইটা শুকনা পাতা পড়ে। রাত্রিবেলা শিয়ালে আটে, বিলাইয়ে আটে, উন্দুরে আটে, নেউলে আটে, বিভিন্ন জাতের প্রাণী আটে। আধা রাত 3টার সময় চাচা চিন্তা করা টেকা কোনবা লাগাইতা শোনা কিতা করতা ওটা হিসাব মিলাইরা আর একটা উনেন ঘরের বারে দি খারাত্তি গরাত্তি ডাক দিছে। চাচাই মনে করছেন বলে খেগে হিংকু দিয়া খাম লইতো করি আই গুমর 12টা বাজাই দিছে। আসলে কোনো গুণ নাই, ওবার নেউলে গুয়া নাইলে হিয়ালোর বাচ্চা হয়ে গেছে। মাতই না বাঁচাবো তো এই মনে করে শান্তি, মাত্তা না এন খুব শান্তি? জি না, এই শান্তি নাই, এই শান্তি নাই। ইলা বহুত সেক্টর আছে শান্তি নাই। অথবা একজন মানুষ এমনও পাইলিতে পারেন, আব্দুল আহাদ গরিব এক বেটা পাইলিতে পারেন যে গে রোজও 500-600 টাকা রোজ কামায়, 7-8 জন 15 জনের ফ্যামিলি ডাইল ভাত দিয়া হোক, মূলা দিয়া হোক, লবণ দিয়া হোক, যেটা দিয়া হোক, কোন রকম বাচ্চা ইচ্ছা খাইয়া আর মনে মনে কয় আল্লাহর হাওলা, আল্লাহ রিজকম আল্লাহ খাইলো, রোজর খামো যাইমু, যেগুন পাইমু আল্লাহ খাইমু। এসার নমাজ পড়িয়া আর আল্লাহর নাম লইয়া যেমনে হুতিছে নিঠান্ডা ঘুম, এক ঘুমে ফজরের আজান। আতই না হয় ফকাইলা গরিব হল আমরার মাঝে আসেন না নাই? একবার নিজের বিবেকরে জিজ্ঞাসা হোক, কোটিপতি মিলিয়নপতি শান্তি না আমারও গরিব বন্ধু শান্তি? মাতো কোয়া শান্তি, ইল্লা শান্তি হওয়া হইছে, কেমন শান্তি হইছে? একদিকে তার জানো নাই ফেরেশানি, গুম হইছে বালা, কোনো জাতর বেমার আজারও নাই। অন্যদিকে ও সারাদিন কাজকর্ম করিয়া কষ্ট করিয়া খাটাইল, পাঁচ ওয়াক্তি নমাজ টাইম মতো পড়িয়া তৌফিক আন্দাজা প্রত্যেকটা কাজও আল্লাহ রসুলের সামনে রাখিয়া চলাফিরা, অর্থাৎ আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলাফিরা। খবর লইয়া দেখো খালি দুনিয়ায় শান্তি নাই, আল্লাহ তারে দুনিয়া আখেরাতে শান্তি করে দিছে।
তাহলে আশা করি মনে করি কথার জবাব আপনারা গেস্তনে পাইলাইমু। প্রকৃতপক্ষে কোনজন শান্তি? হেরা শান্তি না ও মানুষ শান্তি? হ্যাঁ, এই যে গরিব বন্ধু, তারে দেখরা আপনি গরিব, কিন্তু আসলে গরিব নাই, আল্লাহ তারে দুনিয়া আখেরাতর বাদশাহী দান করিলেছে। আমার ভাই হল, বন্ধু হল, পরওয়ারদিগারে আলমে এই জমিনের মাঝে মানুষ জাতিরে বড় মায়া করিয়া সৃষ্টি করিয়া, বিশেষ করি পরওয়ারদিগারে আলমে আমরা খান হতবাগা হলরে দুনিয়া এবং আখেরাতে দুই জগতে সফল হইবার লাগে। খালি দুনিয়া নাই, দুনিয়া এবং আখেরাতে দুই জগতে সফল হইবার লাগে। যেটা যেটা নিয়ামত পাইলে বন্দা সফল হইব, যেসব নিয়ামত পাইলে একটা মানুষের জীবন সার্থক হইব, যেসব নিয়ামত পাইলে পরে একটা মানুষ দুনিয়া আখেরাতে সুখী শান্তি হইতে পারবো, দুনিয়ার শান্তি আর পরকালের মুক্তি, দুনিয়ার খুশখবরি আর পরকালের জান্নাতের খুশখবরি যে মানুষে পাইতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনে দয়া করিয়া মায়া করিয়া সেই সব নিয়ামতগুলোর মাঝখান তনে বাসি বাসি বালা বালা নিয়ামত গুলা আল্লাহ তান হাবিবর উম্মত অর্থাৎ আমরারে আল্লাহ দান করিলেছে। এবার বড় করে হোক সুবহানাল্লাহ, না অস্বীকার করবা? আল্লাহ দান করছেন না করছেন না?